আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন পেজ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব পার্টি ওয়্যার গাউনের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু সেন্টার কাট গাউনের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোনের লাক্সারি কাজ করা। একেবারে উপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পেয়ে যাবেন। এবং এটা টু পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, কাটার করা আছে। গেটটা দেখেন প্রচুর চড়া, অনেক সুন্দর, পুরো বডি কিন্তু কাজ করা পাচ্ছেন। আর হাতারা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন একেবারে উপর থেকে ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে ম্যাচিং, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। আর সাথে একটা প্যান্ট আছে, চুড়িদার প্যান্ট পাবেন, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে। সো এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এবং এগুলো বর্তমান প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমান প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনের মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে এবং এগুলোর বর্তমান মূল্য থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের গাউনগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্মেন্টস মার্কেটে তিনতলায় মুন প্লেজে। এখানে চলে আসলে আপনার গ্যারান্টি সহকারে এই গাউনগুলো নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের সেন্টার কাট গাউন দেখাচ্ছি, তবে এটার কিন্তু ডিজাইনটা আলাদা। এটা বুকের উপর কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা এবং হাতার মধ্যে কিন্তু ভরাট কাজ করা আছে এবং পুরো বডি কিন্তু স্টোনের কাজ করা থাকবে, হেভি গর্জিয়াস। এবং এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটাও সেন্টার কাট গাউনের মধ্যে। আর এটা দেখেন আপনারা একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা, ছয়তে একটা ওড়না থাকবে, খুব সুন্দর, সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর সাথে একটা প্যান্ট আছে কাজ করা, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে। সো আরো দুটো কালার আছে দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এগুলো বর্তমান প্রাইস কত পড়বে?
ছয় হাজার পাঁচশো।
আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট তিনটা কালার থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এগুলো বর্তমান মূল্য থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ লং পার্টি গাউনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। দেখেন একেবারে কিন্তু ভরাট কাজের মধ্যেই পেয়ে যাবেন এটা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে এবং এটার ঘেরটা একটু লক্ষ্য করেন, এটা প্রচুর চড়া ঘেরের মধ্যে আপনারা পাবেন। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা উপর থেকে একদম পেছনে দেখেন প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। সামনে পিছনে একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। এটা অনেক গর্জিয়াস কাজের এবং হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
হাতাটা দেখেন,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটু প্যান্টটা দেখি ভাইয়া। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা আপনার ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর বর্তমানে প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি।
কর্ণফুলীর কথা কইলেন।
এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এই গাউনগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের গাউনগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তিনতলায় মুন প্লেসে। এখানে আসলে সরাসরি পাবেন। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনার। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, একেবারে সাদা কালারের মধ্যে থাকবে। সো এই ডিজাইনে মোট চারটা কালার পাচ্ছেন, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বর্তমান মূল্য থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, ডিফারেন্ট মডেলে, এবং এটা বুকের উপর কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে। এখানে দুই ধরনের স্টোনের কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন এবং হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টিয়ার। এবং গাউনটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন প্রচুর চড়া ঘেরের। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, খুবই লাক্সারি। এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত অনেক লাক্সারি। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। আর এটা আপনার একটা ডিজাইন একটা কালারই পাবেন। আমি একটু ওড়না এবং প্যান্টটা দেখাবো এখন আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে, ওড়নাটা দেখাচ্ছি কাজ করা। এই যে দেখেন ওড়নাটা কাজ করা থাকবে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস আট হাজার টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে আট হাজার টাকা। আর এটার সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কিভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city market এবং এই মার্কেটে তিনতলা আপনার মুন প্লেসে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই আটত্রিশ। তারপর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, একশো নয় Kakrail Karnaphuli garden city shopping mall, দোকান নম্বর তিন বাই আটত্রিশ। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।